কিশলয় ছোটবেলার সাথীর পরবর্তী বিশেষ নিবেদন পৌষ পার্বণ উপলক্ষে অঙ্কিত মণ্ডলের লেখা অদ্ভুত। তার জীবনের একটি স্মরণীয় ঘটনা পৌষ পার্বণের দিনে ঘটে গেছিল। সেই ঘটনারই বিবরণ আর সেই ঘটনারই নাটক রূপ আমরা আজ পরিবেশন করছি। সবাই সাথে থাকবেন। শুরু হচ্ছে অঙ্কিত মণ্ডলের লেখা অদ্ভুত।
ভূত আছে কি নেই সেই নিয়ে বিস্তর তর্ক বিতর্ক রয়েছে। সেই বিষয়ে যাকে বলে নানা মুনির নানা মত। কেউ বলে ভূত বলে কিছু হয়ই না, ওসব মনের ভুল। আবার কেউ বা বলে মানুষের মনের একটি অজানা সংকীর্ণ চিন্তা হলো ভূত। আবার অনেকে বলেন ভূত সত্যিই রয়েছে, তাদেরকে নাকি দেখেছেন অনেকে। তবে আমি কোনোদিনও চাক্ষুষ না দেখলেও আমি কিন্তু আবার তেনাদের খুব ভয় পাই। একবার আমার সাথে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় আমি তোমাদের আজ বলবো। সে দিনটি ছিল পৌষ পার্বণের। শীতের মনোরম দিনে গরম গরম পিঠে পুলির কথা ভাবলেই আহ মনটা ভরে ওঠে। আয়েশ করে পিঠে খাবার ব্যাপারই আলাদা। তো যাই হোক, সেবার মাসির বাড়িতে মাসির শ্বশুরমশাই মারা যাবায় তাদের অশৌচ পড়ে যায়, ফলে তাদের আর পৌষ পার্বণ উদযাপন করা হলো না। আমার মা পিঠে পুলি বানিয়ে মাসির বাড়ির জন্য পাঠালো। আমি সেই পিঠে পুলি নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। পিঠে পুলি দিয়ে মাসির বাড়ি থেকে বেরোতে বেরোতে রাত দশটা বেজে গেল। এমনিতেই রাত দশটা খুব বেশি রাত নয়, শীতের রাত বলে দশটায় বেশ নিঝুম নিঝুম লাগছিল।
আমার মাসির বাড়ির পাশে পুরনো একটা কটন মিল আছে এবং সেখানে অনেক ভুতুড়ে কাণ্ড ঘটেছে বলে শোনা যায়। মাসির বাড়ি থেকে বাইরে এসে সাইকেলে উঠতে যাব, ঠিক সেই মুহূর্তে টিফিন কারির খালি ঢাকনাটা রাস্তায় খুলে পড়ে গেল। আমি নিচু হয়ে সেই ঢাকনা তুলতে গিয়ে সাইকেলের ফাঁক থেকে অদূরে চোখ যেতেই শীতের ঘন কুয়াশা ভেদ করে সামনে একটি ছায়া মূর্তিকে দেখতে পেলাম। লাঠি হাতে সেই ছায়ামূর্তি আমার দিকে এগিয়ে আসবে বলে দাঁড়িয়ে রয়েছে। ভয়ে আমার প্রাণবায়ু ধীরে ধীরে কমতে লাগলো। পৌষের সেই দারুণ শীতেও আমার গা ঘেমে উঠল, গলার স্বর উবে গেল। কয়েক মুহূর্ত সেখানে আমি কাঠের মতন দাঁড়িয়ে রইলাম। কি করব আমি বুঝে উঠতে পারছি না। না পারছি চিৎকার করতে, না পারছি নড়তে, না পারছি কাঁদতে। এমনই কিংকর্তব্য বিমূঢ় অবস্থা। কাঁদো কাঁদো অবস্থা হয়ে গেছিলো আমার, প্রায় প্রাণশক্তি প্রায় উড়ে উড়ে যাচ্ছে। ঠিক সেই সময় রাস্তার উল্টো দিক থেকে একটি বাইক আসছিল। তারই আলোয় দেখতে পেলাম ছায়ামূর্তির ওপর। ধীরে ধীরে আলোটি যখন সামনে এলো তখন লক্ষ্য করলাম ছায়ামূর্তির রূপ পাল্টে গেছে। হাসি মুখে দাঁড়িয়ে রয়েছে গান্ধীজির মূর্তি।
শুনছিলেন অঙ্কিত মণ্ডলের জীবনে ঘটে যাওয়া একটি অদ্ভুত ঘটনা নিয়ে গল্প অদ্ভুত। সমগ্র গল্প পাঠে অঙ্কিত, সঙ্গীত সংযোজন এডিটিংয়ে আমি অয়ন, পোস্টার ডিজাইনে অঙ্কিত। ধন্যবাদ, সাথে থাকবেন। আপনারা আমাদের সঙ্গে ফেসবুক, ইনস্টাগ্রামেও জয়েন করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশানে। আরও অনেক রহস্য, ভৌতিক, কৌতুক গল্প আমরা আপনাদের শোনাবার জন্য প্রস্তুত। ধন্যবাদ, সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী গল্পে। আজকের মতো বিদায়।